এইমাত্র বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ takrimকে দামি গাড়ি উপহার দিলেন মাননীয় প্রধানমন্ত্রী। takrimকে নিয়ে মিডিয়ার সামনে একই বললেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সম্প্রতি দুবাই আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় ৬৫টি দেশকে পেছনে ফেলে প্রথম স্থান অর্জন করেন হাফেজ সালেহ আহমেদ takrim। দুবাইয়ে অনুষ্ঠিত ২৬তম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা ২০২৩-এ প্রথম হয়েছেন বাংলাদেশের হাফেজ সালেহ আহমেদ takrim। সম্প্রতি দুবাইয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, সেখানে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেন হাফেজ takrim। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে নির্বাচনী পরীক্ষায় একদল বিজ্ঞ বিচারকের রায়ে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি নির্বাচিত হন takrim। এর আগেও গত বছর ২২ মার্চ ইরানের রাজধানী তেহরানের আন্দিশা মিলনায়তনে অনুষ্ঠিত ৩৮তম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন takrim। হাফেজ সালেহ আহমেদ takrim ঢাকার মারকাজু ফয়জুল কোরআন আল ইসলামী মাদ্রাসার শিক্ষার্থী। তার বাড়ি টাঙ্গাইলের নাগরপুর থানার ভাদ্রা গ্রামে। তার বাবা হাফেজ আব্দুর রহমান মাদ্রাসার শিক্ষক এবং মা গৃহিণী। এদিকে takrimের এমন বিশ্বজয়ে খুশি সারা বিশ্বের মুসলিম জনসাধারণ। সেই সাথে খুশি হয়েছেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীও। সংবাদটি পাওয়ার পরপরই তিনি শুভেচ্ছা বার্তা জানিয়েছেন takrimকে এবং তিনি মিডিয়ার সামনে বলেন, আমি takrimের বিষয় জানার পরপরই তাকে শুভেচ্ছা জানিয়েছি। আমি শুধু প্রধানমন্ত্রী না, আমিও আমার দেশের প্রতিটি গর্বিত সন্তানের প্রতিনিধি। আমি তাদেরকে জানিয়ে দিতে চাই আমি তাদের সাথে আছি। আমরা ইসলামিক ফাউন্ডেশনকে যথাযথ সহযোগিতা করে এসেছি বিগত বছরগুলোতে, আগামীতেও করব। আমরা চাই আমাদের দেশের পতাকা সকল দেশেই যেন এমন প্রথম স্থান অধিকার করে। প্রধানমন্ত্রী আরও বলেন, takrimের যে কোনো অসুবিধায় আমি তার সাথে আছি। আমি শুনেছি তার চলাফেরা করতে অসুবিধা, বর্তমানে তার কাছে কোনো গাড়ি নেই। আমি তার জন্য একটি ভালো মানের প্রাইভেট কারের ব্যবস্থা করে দেব। এটা আমার তরফ থেকে তার জন্য উপহার। সে আমাদের বাংলাদেশের রত্ন। আমরা আমাদের দেশের রত্নকে কিভাবে যত্ন করতে হয় জানি, তাই তাকে আমি সকল ধরনের সুযোগ সুবিধা দেব। অন্য যে কোনো প্রয়োজনেও আমি takrimের পাশে আছি। তো প্রিয় দর্শক, প্রধানমন্ত্রীর এমন কাজ আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট করে। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। ধন্যবাদ।